আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। লাউ দিয়ে মাছের মাথা রান্না করব। এখানে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, লবণ, পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম। মশলা দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে দিব। এখন মাছের মাথা আর টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই তো মাছ কষানো হয়ে গেছে, এখন লাউটা দিয়ে দিব। দিয়ে এখানে দু পিস কাঁচামরিচ দিয়ে দিব। বাস, নাড়াচাড়া করবো না, একটু সময় এভাবেই রাখবো। এই তো এখন একটু উল্টে পাল্টে দিব। বাস, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো হয়ে গেল লাউ দিয়ে মাছের মাথা রান্নার রেসিপি। নামানোর সময় ধনে পাতা দিয়ে দিব। বাস, আশা করি রেসিপিটা ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।